যত বেশি প্রচার তত বেশি ভোট, এই কথাটাকেই লক্ষ্য ভেবে এগিয়ে চলেছেন যাদবপুরের বাম প্রার্থী srijan bhattacharya. আগামী 1 জুন যাদবপুর লোকসভা কেন্দ্রে ভোট এবং সেই ভোটের আগে মাঠ কাঁপিয়ে প্রচার চালাচ্ছেন যাদবপুরের লোকসভার প্রার্থীরা। এবার এই প্রচারের জন্য আজ সকাল সকাল 8টার সময়, একদম সকালে গড়িয়ার স্টেশন চত্বরে srijan bhattacharya সেখানকার ব্যবসায়ী মানুষেরা, এমনকি সেখানকার সমস্ত যাত্রীদের কাছে ভোটের প্রচার সেরেছেন তিনি। এরপর ট্রেনে চেপে নিজস্ব স্টাইলে প্রচার চালিয়েছেন। ট্রেন এখনকার দিনে ট্রেনের প্রচুর মানুষ যাতায়াত করে, তাই ট্রেনটাকেই তিনি প্রচারের মাধ্যম হিসেবে বেছে নিয়েছেন আজকে। এবং সেই ট্রেনে চেপেই ক্যামেরার সম্মুখীন হয়ে তিনি মানুষের হয়ে কাজ করার দাবি পর্যন্ত রেখেছেন।
আজকে সকালটা একটু ফাঁকা পেয়েছিলাম, এখন তো আস্তে আস্তে শেষের দিকে চলে এসেছে। মানুষের সাথে যত বেশি মানুষের সাথে দেখা করা যায়, আর আমাদের দাবি দাওয়ার মধ্যে ক্যানিং লক্ষ্মীকান্তপুর নামখানা রুটে লোকাল ট্রেন বাড়ানোর দাবি আছে। আমাদের দাবি দাওয়ার মধ্যে সোনারপুর স্টেশনের আন্ডারপাস বা এই ধরনের গড়িয়া থেকে বারুইপুর মেট্রো নিয়ে যাওয়া, আমি সাংসদ হলে এগুলো করার চেষ্টা করব। যেগুলো নিজে করার চেষ্টা করব, আমার লোকাল ট্রেনে যাতায়াতের অভ্যেস বহুদিনের, আজকে এই প্রচারের মাঝে আরেকবার অবস্থা এবং মানুষ কি বলছেন সেটা একবার শুনে গেল। সাড়া খুব ভালো, সাড়া সর্বত্র খুবই ভালো এবং মানুষের মধ্যেই স্বতঃস্ফূর্ততা আছে। তারা বলছেন যে ভোট দেওয়ার সুযোগ পেলে যাদবপুরকে এবার লাল রঙে রাঙিয়ে দেবেন মানুষ, সেই কথাই আমাকে বলছেন। আমি কনফিডেন্ট।
তৃণমূলের বিরুদ্ধে লড়াই, চাকরি বিরুদ্ধে লড়াই, দ্রব্যমূল্য বৃদ্ধির বিরুদ্ধে লড়াই এবং ভারতবর্ষের মসনদে মোদী সরকারকে উৎখাত করার মাধ্যমে যে লড়াই চালিয়েছে, যাদবপুর লড়াইয়ে আপনার সামনে আপনাকে সুযোগ করে দিতে হবে সংসদে।
সিপিএম এর প্রার্থী srijan bhattacharya, আমাদের জেনারেশনের
1 জুন বিপুল ভোটে জয়যুক্ত করুন কমরেড সৃজন ভট্টাচার্যকে। সৃজন ভট্টাচার্যকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। কমরেড srijan bhattacharya আপনাদের সামনে পরিচিত হতে এসেছে যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী
সিপিএম এর প্রার্থী সৃজন আপনাদের সাথে চাই। নমস্কার, নমস্কার। সিপিএম এর প্রার্থী সৃজন, জিনিসের দাম কমাতে নেমেছি, চাকরির জন্য নেমেছি, 100 দিনের কাজ ফেরাতে নেমেছি, স্কুল কলেজ হাসপাতাল ভালো করতে নেমেছি।
মিমি চক্রবর্তীর পর তৃণমূলের নতুন মুখ সায়নী ঘোষ, তার জন্য যাদবপুর জেতাটা যেমন চ্যালেঞ্জিং, ঠিক তেমনই পালা বদলের চেষ্টায় রয়েছেন srijan bhattacharya. তার জন্য কিন্তু তিনি জনসংযোগে কোনো রকম খামতি ছাড়ছেন না।
মানুষের কাছে পৌঁছানোর একটাই মাধ্যম প্রচার, এবং প্রচারে গিয়ে তাদের হয়ে কাজ করা, তাদের হয়ে কথা বলার দাবি রাখা। এবার তাদের এই যে প্রতিশ্রুতি ঠিক কতটা মানুষের মনে প্রভাব ফেলতে পারছে সেটাই এখন চর্চার বিষয়, এবং সেটাই দেখা যাবে আগামী 4 জুন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন ডিজিটাল khabrilal, কারণ খবর আপনাদের, নজর আমাদের।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।